শুনে তারপরে বলছে ও ভালোই তো গান করছিলে। আমি তারপরে ভাবছি ও ফোনটা তখন কাটেনি, মানে পরে কেটে দিয়েছি। তুমি কি সব সময় অনলাইনে থাকো? কোথায় বলো তো, হোয়াটসঅ্যাপে না ইউটিউবে? কি দেখে বললে বলো তো? গান গাওয়ার। আমি হাসবো না, না তুমি হাসবে, উল্টো পাল্টা কমেন্ট করবে আমি গান করলে। বসন্ত বাতাসে অঙ্গুলাই যায়, বধুয়ার লাগে মন করে হায় হায়। আরে হাসবে, হাততালিও তো দেবে নাকি? সত্যি হাসবো না। বসন্ত বাতাসে আমার অঙ্গ বধুয়ারও লাগে আমার প্রাণ করে হায় হায়। এই গানটা আমি ভিডিও করেছি, দেখেছি কি জানি না, আমার বান্ধবী আর আমি। না হাসবে আমি গান করলে। কেমন আছো বোন? দুষ্টু মিষ্টু, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, বাবা দারুণ হচ্ছে। যেমন দর্শক তেমন তার শিল্পী। চর্চা না থাকলেও বড় বড় শিল্পী বোঝা যায়। তোমার কোন কোন জায়গা ব্যথা? এই মা ব্যথা, এই গানটা করবো কি বললে কি আমি আবার ডিলিট করে দিচ্ছি। এই ডিলিট করবে না, ভুল করলেও ডিলিট করবে না, আমার ডাউন হয়ে যাবে আমার চ্যানেল। দুষ্টু থেকে তোমাকে জানায় অনেক অনেক ভালোবাসা, thank you. দুষ্টু মিষ্টু, ওকে ওকে, thank you. বলো কেমন আছো দুষ্টু মিষ্টু, কেমন আছো বলো? ছি ছি ননি এই গানটা বের করে আমার বর যদি লাইভে আসে না, আমাকে ছি ছি ননি গান করা বার করে দেবে।
বলে দিয়েছি এই গানে ভিডিও করলে বাবা আমাকে পিটবে। না না কিছু বলবে না, ভালো লাগে না আমার এই গানটা, ভালো লাগে না আমার পরে। আমার বরের যেই যেই গানগুলো থেকে শিখেছি সেই গানগুলো বরের থেকে শুনেছি, সেগুলো ভালো। সরি ম্যাডাম, ঠিক, ও সরি, ও ওকে ওকে। তোমার বউ কেমন আছে বিজয়? সামনে সাগর অথই সাগর ওই গানটা করোই মা। ও এটা ভিডিও দেখেছো? না না করবো না, হাসি পাচ্ছে আমার। ও হ্যাঁ মিষ্টি খাবে। কি আমাদের কাছে গাইবে আর কাছে গাইবে না, ও তোমার দাদাই আমাকে গান শোনায়, আমি শুনি। এতদিন এতদিন আমার তোমার দাদা গান করতো আমি শুনতাম, এখন আমার ভিডিওতে আমি গান করি বলে মানে ওই দেখে যে কি গান করছি, মানে নিজের গলাটা তো দেখা যায় না, বোঝাও যায় না। আমি গান করি না, আমার বর গান করে আমি শুনি।